টাকায় Oppo Reno 12 Pro 5G,
camera দেখছেন ভাই, একদম অস্থির লেভেলের ক্যামেরা। যারা আসলে সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে, যে আমার হাতে ডিসপ্লে আছে মনে হয় না যে ডিসপ্লে আছে, তাই না ভাই?
কিন্তু কিউট ভাই। জি হ্যাঁ,
একদম একদম ঠিক আছে। দেখেন তো একদম করাস করে উঠে এলাম, ঠিক আছে, করকরা প্রোডাক্ট একদম, ঠিক আছে, একদম চকচক।
দেখছেন একবারে ফ্রেশ। 25 আচ্ছা 25 করে দিলাম,
স্যামসাং S22 8 GB 256 GB only 25,000, একদম নিখুঁত, ঠিক আছে, নিখুঁত ক্যামেরা দেখেন, কাচের টুকরা মানে এক।
কোনো কাচের টুকরো ধরে হাতে 30 করে দিলাম।
আচ্ছা, 37,000 টাকায় Samsung Note 20 Ultra।
প্রথম দাম 37,
Samsung Note 10 Plus আজকে অনলি 24,000 টাকা,
24,000 টাকায় Note 10 Plus 100x zoom S20 Ultra 12 GB 128 GB single SIM eSIM দিচ্ছি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000। এবারও অনলি 10,000 টাকা।
থাকবে A+ category device.
আচ্ছা, A+ category device না?
জি, তো আজকে
আচ্ছা আচ্ছা, স্যামসাং S10 আজকে অনলি 18,000 টাকায়, ঠিক আছে। এটা কিন্তু একসময় 90, মাত্র 13,500।
18,000 টাকা, মাত্র প্রাইস দিচ্ছি 13,500 টাকা, 13,000 পার ডুপার ফ্রেশ কন্ডিশন, 12 GB 128 GB, চারোদিকে কার একটা ডিসপ্লে, 12 GB 256 GB, 888 processor, 888 processor, super fresh করে গেছে।
আচ্ছা আচ্ছা, সুপার ডুপার চারোদিকে কার্ভ, হ্যাঁ, 888 processor
প্রাইস দিচ্ছি আমরা মাত্র
মাত্র
20,500 টাকা।
অনলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে হিউজ পরিমাণে ডিভাইস আছে। যারা ভাবছেন যে একটা ইউজ ফোন কিনবেন একদম রিজনেবল প্রাইসে, তারা আজকের ভিডিও দেখে সবাই ফোন কিনতে পারবেন, কারণ আজকের ভিডিওতে হিউজ পরিমাণে ডিভাইস আছে, মোটামুটি 200 পিস কালেকশন আছে আজকের এক ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে অফারটা কেমন দিবেন?
আজকে অফার থাকবে ইনশাআল্লাহ, ইতিহাসের সেরা প্রাইস হবে ইনশাআল্লাহ।
ইতিহাসের সেরা প্রাইস নাকি লাখ টাকার ফোন কি 20-30 হাজার টাকায় পাবো?
জি অবশ্যই অবশ্যই বিষয় এটা অফার থাকবে ভাই, এটা অফার ভিডিওর মাঝখানে মাঝখানে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তাই নাকি?
জি,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
প্রথমে শপের লোকেশনটা বলে দিই, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A, 33/D, RT international West Court. আমি আবারও বলছি, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A, 33/D, RT international West Court. আর আমরা ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইসে সিকিউরিটি মানি রাখি হচ্ছে আমরা 2040 টাকা। আর 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা সিকিউরিটি মানি রাখি 1020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক টেক করে তারপরে পেমেন্ট করে দিতে পারবেন। এই সুবিধা দিয়েছি আমরা কাস্টমারকে। এমনকি ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এই ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আর একটু কথা বলে নেই, যারা আপনারা বলতে পারেন যে আপনি ইউজ ফোন কিনছি ভাইদের কাছ থেকে, যে একটা প্রোডাক্ট কিনলাম যে অ্যাভেলেবেল থাকবে কিনা পরবর্তীতে প্রবলেম হলে, আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইসই কিন্তু অ্যাভেলেবেল পাবেন, 2টা 3টা 5টা করে পাবেন ইনশাল্লাহ, আইসা দেখে নিতে পারবেন।
আর এই কোয়ান্টিটি আছে, যদি ইনসিডেন্টলি কোনো সমস্যা হয় আপনি একটা রিপ্লেস করে নিতে পারবেন আর কি।
জি কোয়ান্টিটি আছে, হ্যাঁ হ্যাঁ রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো শুরু করি কথা না বলে। তো প্রথমে দেখা হচ্ছে স্যামসাং এর নোট 20 আলট্রা 12 GB 128 GB, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না ডিভাইসটার মধ্যে, super fresh condition, super mint condition বলতে গেলে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা আচ্ছা, 12
Physical dual SIM, physical dual SIM 12 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকায়।
physical dual SIM মাত্র 37 করে দেন আজকে।
37 করে দেবো? আচ্ছা, 37 করে দিলাম, প্রথম দাম
হ্যাঁ, আচ্ছা, 37,000 টাকায় স্যামসাং নোট 20 আলট্রা।
37,000 টাকা।
আচ্ছা, যেটা কিন্তু বেস্ট প্রাইস, লাখ টাকার ডিভাইস এক কথায়।
জি, তারপর দেখা হচ্ছে, এটা পরে দেখাই, এটা লাস্টে একটা অফার থাকবে।
অফার থাকবে।
জি, তারপর দেখা S20 ultra, 12 GB 128 GB, 100x zoom সহকারে।
Samsung S20 ultra. আচ্ছা আচ্ছা
100x কিন্তু স্যামসাং এর প্রথম ডিভাইসটা ছিল এটা, যেখানে 100x নিয়ে প্রথমে স্যামসাং আসছে।
আচ্ছা
তো 100x zoom S20 ultra, 12 GB 128 GB, single SIM eSIM সহকারে, 5000 mAh battery, মানে চার্জ দিয়ে কোনো প্যারা খাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আজকে প্রাইস দিচ্ছি মাত্র 31,000 টাকায়, 31,000 টাকায়,
ইনশাল্লাহ। মাত্র অনলি কত? মানে স্যামসাং S20 ultra only 31,000, Best price, 100x zoom.
31,000 টাকায়। জি, 100x zoom. তারপর দেখায় S21 plus, Samsung S21 plus 8/256, 8/128, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপরে Samsung S21 plus. আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে না?
8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়, আর 8/128 পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়।
মাত্র 32,000 টাকা, 31,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ।
জি ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে
তারপর দেখাবো হচ্ছে Samsung S20 plus.
আচ্ছা, Samsung S20 plus.
S20 plus physical dual SIM মার্কেটে কিন্তু পাবেন না ইনশাল্লাহ, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে S20 plus physical dual SIM, 12 GB 128 GB, super mint condition.
আচ্ছা আচ্ছা, Super mint condition,
জি, আজকে প্রাইস দিব মাত্র 26,500 টাকায়, 26,500 টাকায়।
মাত্র কত? 26,500।
যান আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 26 করে দিলাম, 26,000-এ।
কত আজকে? 26,000। আচ্ছা, 26,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখা যাচ্ছে আমরা Samsung S22, S22 8 GB 256 GB non use device, single SIM variant, US এরটা, প্রাইস দিচ্ছি আমরা মাত্র যান 33,500 টাকায়, 33,500 টাকা S22,
S22। আচ্ছা, মাত্র 33,500। আচ্ছা, স্যামসাং S22 only কত?
33,500 টাকা। আর একটু রাফ এন্ড টাফ একটা ডিভাইস আছে আমাদের কাছে, কাস্টমারের কাছ থেকে পারচেস করে রাখা, আমাদের কাছ থেকে নিচ্ছিল, আমরা পারচেস করে রেখে দিছি।
33,500 টাকা। আচ্ছা,
তো S22 8 GB 256 GB physically dual SIM, এটা একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, যে স্ক্র্যাচ আছে হাতের ডিভাইস, সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,000-এ, 25, আচ্ছা 25 করে দিলাম,
ফিজিক্যাল ডুয়েল সিম আর কি এক কথায় কাস্টমার হাতের ডিভাইস। আচ্ছা আচ্ছা, 25 দেন আজকে। স্যামসাং S22 8 GB 256 GB only 25,000।
25,000 টাকায়।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো হচ্ছে Samsung S21, S21 8/128 GB, 8 GB 256 GB, এটাও দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Samsung S21। আচ্ছা আচ্ছা,
8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায়।
মাত্র 25,500।
8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 26,500 টাকায়, 26,500 টাকা ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, 26,500 বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ
কাস্টমার আসবে আর প্রোডাক্ট দেখবে, তারপরে নেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো S20, S20 physical dual SIM, S20 physical dual SIM, super fresh condition, super duper fresh condition.
S20। আচ্ছা আচ্ছা, S20 physical dual SIM. আচ্ছা, super fresh condition.
Price দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকায়, 22,500 টাকায়
আচ্ছা, মাত্র কত? মানে 22,500। আচ্ছা, 22,500 টাকা স্যামসাং S20 12 GB 128 GB.
S20 12 GB 100 GB. তারপর দেখা যাবে Samsung A53, 53, Samsung A53 quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Samsung A53। আচ্ছা আচ্ছা আচ্ছা,
53, 8 6 GB 128 GB, super AMOLED display, condition থাকবে A+ category device.
super AMOLED display. আচ্ছা, A+ category device না?
জি, তো আজকে প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকায়, 53, 18,500 টাকা।
আচ্ছা, অনলি কত? 18,500 টাকা।
অ্যারাউন্ড 20,000 টাকা বাজেটের মধ্যে স্যামসাং এর ডিভাইস বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর দেখাবো Samsung S21 FE, S21 FE only device, এগুলো একবারে ফ্রেশ কন্ডিশন, হালকা হয়তো একটু স্ক্র্যাচ আছে কিন্তু ফ্রেশ। প্রাইস দিচ্ছি আমরা মাত্র 24,500 টাকায়।
মাত্র কত? অনলি কত?
24,500 টাকা।
24,500 টাকা স্যামসাং S21 FE, 8 128।
8 GB 128 GB.
আচ্ছা, এরপর নেক্সট?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S10।
Samsung এর S10।
S10 কেউ কেউ খুঁজে পায় S9, S8, কিন্তু এগুলো না নেওয়ার চেয়ে আপনি S10টা ব্যবহার করতে পারেন। S10টা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস।
আচ্ছা, কত
S10 8 GB 128 GB price দিচ্ছি মাত্র 18,500 টাকা।
অনলি কত?
18,500 টাকা।
18,500 টাকা। 18ই করে দেন আজকে।
18,000 টাকায় 18ই করে দিলাম।
দেন। আচ্ছা, স্যামসাং S10 আজকে অনলি 18,000 টাকায়, ঠিক আছে? এটা কিন্তু একসময় 90 1 লাখ টাকার ডিভাইস।
1 লাখ টাকা ডিভাইস, তাই তো দেখতে পাচ্ছেন 1 লাখ টাকা ডিভাইস কিন্তু অর্ধেক দামে।
1 লাখ অর্ধেক কই ভাই?
অর্ধেক, 20%
20% দামে পাচ্ছেন, মানে 80% অফ।
অফ অফ।
আমরা যে বলি ভিডিওতে 80%, 50% অফ, মানে এরকম থাকে।
থাকে, জি।
না থাকলে কিন্তু বলি না।
হ্যাঁ, তারপর দেখাবো S10 plus.
S10 plus.
S10 plus 8 GB 128 GB, fresh condition, price দিচ্ছি আমরা মাত্র 24,000 টাকা।
কত? 24,000?
24,000 টাকা।
S10 plus.
S10 plus.
23 পাঁচ করা যায়?
23 পাঁচ, আচ্ছা, কথা রাখলাম।
আচ্ছা, 23,500 টাকা স্যামসাং S10 plus.
S10 plus.
আচ্ছা, M55।
M55, 8 GB 128 GB, 8 GB 128 GB, এটা থাকবে অর্ধেক প্রাইসে।
অর্ধেক price।
আপনার 55,000 টাকা ডিভাইস পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, 26,000।
26 করে দিলাম। 26, 26।
আচ্ছা, 26,000 টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে আমরা A14 5G, Samsung A14 5G, 4 GB 64 GB, 5000 mAh battery.
আচ্ছা, আচ্ছা।
যারা বাবা মাকে গিফট করতে পারবেন, যারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, তারা এই ডিভাইসটা অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, আচ্ছা।
তো আজকে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 11,500 টাকা।
11,500।
11,500 টাকা।
আচ্ছা, 11,500।
তারপর দেখে স্যামসাং A51, 4 GB 128 GB, super AMOLED display, display fingerprint.
আচ্ছা আচ্ছা
বাজেট যাদের অ্যারাউন্ড 15K budget, তারা অবশ্যই ডিভাইসটা নিতে পারেন। A51 4 GB 128 GB, মাত্র প্রাইস দিচ্ছি 13,500 টাকা।
13,500।
13,500 টাকা।
A51।
A51, জি।
আচ্ছা, এরপর নেক্সট কোন?
তারপর দেখাবো হচ্ছে Samsung Note 20 Ultra, S10, Note 10 Ultra।
Note, Samsung S10 plus.
Sorry, Note 10 Plus, Note 10 Plus, sorry, Note 10 Plus, 12 GB 256 GB, এটা ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
আচ্ছা আচ্ছা
ফিজিক্যাল ডুয়েল সিম, আজকে প্রাইস দিচ্ছি মাত্র কত দিব বলেন?
কত আজকে? কমাই দেন আজকে।
28।
কমাই দেন।
27।
24।
24, 24,000 যান।
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস আজকে অনলি 24,000 টাকা।
24,000 টাকা নোট 10 প্লাস। একটু বলে দিই, শুধুমাত্র এই যে মাঝখানের যে ক্যামেরাটা আছে, হোয়াইট অ্যাঙ্গেলটা খোলা, এছাড়া 100% ওকে।
ওয়াইড অ্যাঙ্গেলটা খোলা। আচ্ছা।
যারা ক্যামেরাটা মাঝখানেটা স্যাক্রিফাইস করতে পারবেন, তাহলে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আমরা M12।
M12।
M12, 6 GB 128 GB.
6 128।
6 GB 128 GB, fully full fresh condition, price দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500।
10,500।
আচ্ছা, এরপরে হ্যাঁ।
তারপর দেখাবো A12, 4 GB 64 GB, price দিচ্ছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
10,000 টাকা।
এবারও অনলি 10,000 টাকা।
তারপর দেখাবো হচ্ছে F22, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন 9000 টাকায়।
অনলি 9000।
6000 এমএএইচ ব্যাটারি, 9000 টাকা, 9000 টাকা, স্যামসাং এর ডিভাইস।
6000 এমএএইচ ব্যাটারি ফোন অনলি 9000। আচ্ছা, তাও আবার স্যামসাং এর ডিভাইস।
তারপর দেখাবো স্যামসাং A13, 6 GB 128 GB, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, Samsung A13 6 128। আচ্ছা, মাত্র 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখাবো Google Pixel, Google Pixel 7 Pro, Google Pixel 7 Pro super duper fresh condition, 12 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকায়, 39,000 টাকায় গুগল পিক্সেল 7 প্রো।
আচ্ছা, Google, আচ্ছা, Google Pixel 7 Pro। আচ্ছা, সুপার ডুপার, মাত্র কত? অনলি 39,000 টাকা। আচ্ছা, গুগল 7 প্রো অনলি 39,000 টাকা। এরপরে ভাইয়া?
তারপর দেখাবো গুগল পিক্সেল 7, Google Pixel 7 সবগুলো কন্ডিশন থাকবে A+ ডিভাইস।
আচ্ছা, Google Pixel 7। আচ্ছা, সবগুলো কন্ডিশন আছে A+ condition না?
জি, 8 GB 128 GB quantity colour available আমাদের কাছে।
আচ্ছা, এরপরে?
প্রাইস দিচ্ছি আমরা মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, 31,000 টাকা।
আচ্ছা, মাত্র কত? অনলি 31,000 টাকা। গুগল পিক্সেল 7 অনলি 31,000 টাকা, তাই না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Google Pixel 7a, Google Pixel 7a 8 GB 128 GB fresh condition, fresh condition.
আচ্ছা, Google Pixel 7 এ। আচ্ছা, 8 GB 128 GB, fresh condition.
মার্কেটে কমে পাবেন, ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আপনার প্রোডাক্টটা সবারখানে সবখানে এক হবে না, ঠিক আছে?
আচ্ছা, ফ্রেশ ফ্রেশ আনফ্রেশের একটা ব্যাপার স্যাপার আছে।
জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 29,000 টাকা, 29,000 টাকা ইনশাআল্লাহ।
অনলি 29,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
Google Pixel 6, 8 GB 128 GB, একবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
Google Pixel 6, 8 128, মাত্র 23,500। আচ্ছা, 23,500 টাকা। এরপরে?
তারপর দেখে Google Pixel 6a, Google Pixel 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকায়, 20,000 টাকা।
Google Pixel 6 এর 6 GB 128 GB, মাত্র কত? মাত্র 20,000 টাকা, 20,000 টাকা। এরপরে?
তারপর দেখে Google Pixel 5, Google Pixel 5 8 GB 128 GB, unlimited storage, Google storage পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা, 18,500,
Google Pixel 5, 8 GB 128 GB. আচ্ছা, মাত্র 18,500। আচ্ছা, গুগল পিক্সেল 5 অনলি 18,500।
18,500।
নেক্সট
এরপর দেখাবো Xiaomi 11 Ultra, 11 Ultra এটার 120x zoom, dual display, আপনার চারদিকে কার একটা ডিসপ্লে, 12 GB 256 GB only device পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা,
Xiaomi 11 Ultra। আচ্ছা, Xiaomi 11 Ultra। আচ্ছা, চারদিকে কার্ভ, হ্যাঁ। অনলি কত? 38,000 টাকা Xiaomi Mi 11 Ultra।
Only device, only ডিভাইস।
আচ্ছা, অনলি ডিভাইস। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, এরপর আমরা দেখবো হচ্ছে Redmi Note 13 5G, 6 GB 128 GB, 6 GB 128 GB fresh কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা ভাই, নোট 13।
Redmi। আচ্ছা, Redmi Note 13 5G, 6 128, অনলি কত? 18,000 টাকা। অনলি 18,000 টাকায় নোট 13।
এরপর দেখা যাচ্ছে নোট 12, 8 GB 256 GB, storage huge.
আচ্ছা, নেক্সট Redmi Note 12, 8 GB 256 GB, storage huge,
জি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা, 500 টাকা, যান 15 করে দিলাম, 15,000 টাকা।
মাত্র 15,500 টাকা। আচ্ছা, 15,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট 12 প্রো 6 জিবি 128 জিবি,
নোট 12 প্রো 6 GB 128 GB,
আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 19,500, 19,500।
মাত্র কত? অনলি 19,500, 19,500 টাকা। এরপরে?
তারপর দেখে Redmi 13C 5G 6 GB 128 GB,
আচ্ছা, Redmi 13C 5G 6 128,
6 GB 128 GB 5G প্রাইস দিচ্ছি আমরা মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000 টাকা।
আচ্ছা, অনলি 13,000 টাকা। নেক্সট।
Redmi 13C 4G, 4 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
আচ্ছা, Redmi 4 128। অনলি 11,500।
11,500 টাকা।
11,500 টাকা। এরপরে?
Redmi 12 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000।
12,000 টাকা, 5G variant, 5G জি।
আচ্ছা, only 12,000 টাকা। নেক্সট।
তারপর দেখে Redmi 11 Lite।
আচ্ছা, Redmi 11 Lite 8 128।
8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
অনলি 16,000। অনলি 16,000 টাকা।
16,000 টাকায়।
এরপরে?
তারপর দেখা যাচ্ছে আমরা নোট 10, নোট 10 4 GB 64 GB, price দিচ্ছি আমরা মাত্র 10,500।
নোট 10। আচ্ছা, মাত্র 10,500।
10,500।
আচ্ছা, 10,500 টাকা। এরপরে?
Poco X3 6 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,500।
Poco X3 কত?
11,500।
11,500, 6 128।
6 GB 64 GB.
6 GB 64 GB.
জি। তারপর দেখে 11 প্রাইম ই।
আচ্ছা, 11 প্রাইম ই।
এই তারপর প্রাইস দিচ্ছি আমরা 6 জিবি 100 জিবি মাত্র 11,500।
আচ্ছা, অনলি 11,500।
11,500।
11,500 টাকার পরে?
এরপর আমরা দেখাবো হচ্ছে one plus.
One plus.
One plus 12R।
One plus 12 আর 8 128।
8 GB 128 GB, একবারে ইনটেক কন্ডিশন।
আচ্ছা,
ইনটেক বক্স কাইটা ডিভাইস নিলে কম্পেয়ার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর ডিসপ্লেটা দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে, একদম কোয়ালিটি উঠান তো ভাই, দেখান তো, একদম করাস করে উঠে এলাম, ঠিক আছে, করকরা প্রোডাক্ট একদম, ঠিক আছে, একদম চকচকা মাল, ঠিক আছে।
একবার দেখেন, এই দেখেন, আমি পলিটা উঠাই নাই, দেখেন পলিটা দেখছেন, একবারে ফ্রেশ চকচকা ডিভাইস।
তাহলে আচ্ছা, মাত্র কত?
12R 8 GB 128 GB, price দিচ্ছি আমরা মাত্র কত? 42, 40, 38 দিলাম, 38,000 টাকা।
42, 40, 38। আচ্ছা, ওয়ান প্লাস 12 আর অনলি 38,000।
38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে আমরা 11R।
11R।
11 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা, কত আজকে?
আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 32,000 টাকা।
অনলি 32,000।
32,000 টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস 11 আর অনলি 32,000 টাকা। এরপরে?
32,000 টাকা। তারপর 10T।
10T।
10T 5G 12 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 31,000 টাকা।
31,000।
31,000 টাকা।
আচ্ছা, 12 256, এটা ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে।
জি, 31,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখে OnePlus Nord C3 Lite 8 GB 128 GB.
আচ্ছা, one plus Nord C3 Lite 8 128।
8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র যান 18 করে দিলাম।
মাত্র কত? 18,000।
18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000।
তারপর দেখাই Nord 2T।
Nord 2T।
Nord 2T dual flash সহকারে 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকায়।
মাত্র কত?
20,500 টাকা।
20,500।
20,500।
আচ্ছা, অনলি 20,500। এরপরে?
তারপর দেখাই 10R।
One plus 10R 12 256।
12 GB 256 GB, one plus 10R 12 256 পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা।
মাত্র কত?
24,000।
24,000।
হ্যাঁ।
আচ্ছা,
OnePlus Nord C2 Lite 5G।
One plus Nord C2 Lite 5G।
Nord C2 Lite 5G 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
মাত্র কত?
14,500 টাকা।
14,500।
14,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে Honor 50। 8 GB 256 GB, physical dual SIM.
Honor 50। আচ্ছা, Honor 50 8 GB 256 GB, কত আজকে?
26,000 টাকা ভাই।
অনলি 26,000।
26,000 টাকায়।
আচ্ছা, 26,000 টাকা। এরপরে?
এরপর দেখা হচ্ছে আমরা Oppo Find X3 Pro।
আচ্ছা, Oppo Find X3 Pro।
12 GB 256 GB, single SIM variant, 888 processor.
আচ্ছা আচ্ছা, 888 processor,
888 processor, super fresh condition, price দিচ্ছি আমরা মাত্র 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকা।
29,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখায় Oppo Reno 12 Pro 5G, 12 GB 256 GB.
আচ্ছা, Oppo Reno 12 Pro 5G।
এটা কিন্তু এআই ফিচার, অস্থির একটা এআই ফিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 34,000 টাকায়, 34,000 টাকায়, 34,000 টাকায় Oppo Reno 12 Pro 5G।
তাহলে কত? 34,000 টাকা। Camera দেখছেন ভাই, একদম অস্থির লেভেলের ক্যামেরা। যারা আসলে সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো ক্যামেরা ডিভাইস চান, এআই ফিচার চান, এই ডিভাইসটা একবার হলেও দেখতে পারেন, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Oppo F27 Pro Plus 5G, leather finishing কিন্তু gorgeous look, gorgeous look.
leather finishing, aluminium, gorgeous look,
8 GB 128 GB, price দিচ্ছি আমরা মাত্র মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা। এরপরে Oppo Reno 6 Pro 12 256,
Oppo Reno 6 Pro 5G, 12 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500।
25,500।
আচ্ছা, 25,500।
25 করে দিলাম।
25,000।
তারপর দেখে Oppo Reno 5 Pro, Oppo Reno 5 Pro 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা।
Oppo Reno 5 Pro, মাত্র 20,500।
20,500 টাকা।
আচ্ছা, 20,500 টাকা। এরপরে?
তারপর দেখে Oppo Reno 3 5G, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
আচ্ছা, Oppo Reno মাত্র 20,000।
20,000 টাকায়।
আচ্ছা, অনলি 20,000 টাকা Oppo Reno 3 5G না?
20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000।
তারপর দেখে Oppo F21 Pro, 1s Pro, Oppo F21s Pro, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, 17,500 টাকা।
অনলি কত?
17,500 টাকা।
17,500 টাকা। বেস্ট প্রাইস ভাই।
17,500 টাকা। জি, ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে Oppo A79 5G, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা।
অনলি 18,500।
18,500 টাকা।
Best price.
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপর দেখা হচ্ছে আমরা A3 Pro 5G, Oppo A3 Pro 5G, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা।
অনলি কত?
18,500।
18,500।
18,500।
আচ্ছা, A3 Pro।
A3 Pro 5G।
আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে আমরা A3X 5G, 4 GB 64 GB।
4 64।
4 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। 4 জিবি 100 জিবি পেয়ে যাচ্ছেন 13,000 টাকা।
13,000 টাকা, 12 13 না?
12 13, জি।
আচ্ছা।
তারপর দেখে Oppo Reno 8 5G, Reno 8 5G, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা।
Oppo Reno মাত্র অনলি 19,500।
19,500 টাকা।
আচ্ছা, only 19,000।
Oppo A78 5G, Oppo A78 5G, 8 GB 128 GB.
আচ্ছা।
প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
14,500 টাকা।
আচ্ছা, 14,500।
তারপর দেখে Oppo F23 5G, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
256। অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
অনলি 18,000 টাকা। এরপরে?
তারপরে দেখা হচ্ছে Realme 9i 5G।
Realme 9i 5G, 6
6 GB, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র যান, প্রাইস দিলাম 13,500।
মাত্র 13,500।
13,500।
13,500।
যান, 13 করে দিলাম।
13,000।
13,000।
আচ্ছা।
Narzo 16X 5G, 6 GB 128 GB, 6 GB 128 পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
6 128। অনলি 14,500।
14,500 টাকা।
14,500। এরপরে?
তারপর দেখে C67, Realme C67 5G, 4 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
C67। মাত্র 13,000।
13,000 টাকা।
13,000 টাকা।
তারপর দেখে Realme 12X, 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়। 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন 14,500 টাকা।
14,500।
14,500।
আচ্ছা, 14,500। এরপরে ভাই?
তারপর দেখা হচ্ছে আমরা Aquos R6।
Aquos R6।
12 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
Snapdragon
প্রাইস দিচ্ছে মাত্র 16,000 টাকা।
অনলি 16,000।
15,500।
15,500।
15,500।
15,500 টাকা।
Aquos R7 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 mobile platform, price দিচ্ছি আমরা মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা Aquos R7।
Aquos R 12 GB 256 GB.
12/256। আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে Aquos Sense 7 Plus।
আচ্ছা, Aquos Sense 7।
6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
15,500 টাকা। তারপর দেখাবো Sense 6।
Sense 6।
Super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
10,500 টাকায়।
10,500।
10,500 টাকা। তবে দেখবো Sense 5, 4 GB 64 GB পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
অনলি 10,000।
10,000 টাকা।
4 64।
4 GB 64 GB.
আচ্ছা, এরপরে?
এরপর আমরা দেখাবো হচ্ছে ভিভো X19, 8 GB 256 GB.
8 256।
8 GB 256 GB, X19 series.
অস্থির লেভেলের ক্যামেরা।
এক্স সিরিজ কিন্তু কথা বলা লাগে না।
এটা ক্যামেরা আরো ভালো হবে, একটু হাতের সাফ করছে, একটু মুছা দেন তো ভাই।
পুছে দিচ্ছি, দেন ক্লিন করে দিলে।
ঠিক আছে, একদম ক্লিয়ার দেখেন, ক্যামেরাটা মোছার পর দেখেন যে কতটা ক্লিয়ার হবে, ঠিক আছে?
দেখেন।
অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, এটার ক্যামেরা আসলেই ভালো লাগবে আপনার কাছে। ভিভো বর্তমানে কিন্তু ভিভোর যে ফ্ল্যাগশিপ ফোন S25 আলট্রার সাথে টক্কর নিতে আছে, ঠিক আছে?
অস্থির, অস্থির। এটাতে ভিভোর টক্কর নিতে হবে, হ্যাঁ।
ক্যামেরা দিয়া। আচ্ছা, দেখেন ক্যামেরা দেখছেন কতটা ভালো ক্যামেরা।
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র জান কত, 42?
কমাই দেন, কমাই দেন আজকে।
আজকে জান এক ধাক্কা 4,000 টাকা ডিসকাউন্ট।
কত আজকে?
38,000।
38,000 টাকা।
38,000 টাকা।
মানে অস্থির লেভেলের ক্যামেরা, এক কথা অস্থির। আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো এবং প্রিমিয়াম সেগমেন্টের ক্যামেরা, একদম নিখুঁত, ঠিক আছে? নিখুঁত ক্যামেরা দেখেন।
মানে কাচের টুকরা ধরে।
কাচের টুকরা, মানে একদম কাচের টুকরা, ঠিক আছে?
কলিজার টুকরা।
কলেজার টুকরা। আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে ভিভো V27 Pro, 8 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে মুন লাইট সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা।
অনলি 28,000।
28,000, 27,500।
27,500।
27,500।
আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে Y200e।
Y
Y200e, 8 GB 128 GB, leather finishing সহকারে আপনি যত ইচ্ছা মতো ইউজ করে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 19,500 টাকা।
অনলি 19,500।
19,500 টাকা।
অনলি 19,500। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখা হচ্ছে ভিভো V25 5G, 8 GB 128 GB, in display fingerprint সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
অনলি 18,000।
18,000 টাকা।
8 128।
8 128 জিবি।
আচ্ছা আচ্ছা
তারপর দেখা হচ্ছে Y100A, Vivo Y100A, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
17,000 টাকায়, in display fingerprint.
In display fingerprint, তাই না?
জি। তারপর দেখা হচ্ছে Y58, Vivo Y58 5G, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা।
মাত্র অনলি 17,500।
17,500।
17,500 টাকা।
তারপর দেখা হচ্ছে, জান ভাই, এটা মিস্টেক হয়েছে, 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা।
তারপর দেখায় Y27, Vivo Y27, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা।
অনলি 13,500।
13,500 টাকা, 6 জিবি 128 জিবি।
13 5।
তারপর iQOO Z5, iQOO Z5 gaming device, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
16,000।
16,000 টাকা। তারপর দেখা Y73, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা।
অনলি কত?
14,000 টাকা।
14,000, Y73।
তারপর দেখায় X50, Vivo X50, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র
18,000 টাকা।
অনলি 18,000।
18,000 টাকা।
18,000 টাকা।
তারপর দেখায় Y28S।
6/128।
Y28S, 6 GB 128 GB, price দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা। তারপর দেখা হচ্ছে আমরা Sony Xperia 10 Mark 4।
Sony Xperia 10
10 Mark 4, 6 GB 128 GB, সিঙ্গেল সিম, সাথে ই সিম সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
আচ্ছা। 14,500।
14,500 টাকা। তারপর দেখা Sony Xperia 10 Mark 3।
10 Mark 3।
6 GB 128 GB, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকায়। তারপর দেখা হচ্ছে আমরা Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2।
মানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, Snapdragon processor, price দিচ্ছি আমরা মাত্র মাত্র 14,000 টাকা।
কত? 14,000 টাকা।
14,000 টাকা Sony Xperia 5 Mark 2।
একদম অফারের উপরে অফার।
অফারের উপর অফার।
আচ্ছা, 14,000 টাকা একদম Sony Xperia 5।
তারপর দেখা হচ্ছে Sony Xperia 5।
Sony Xperia জগৎ সেরা ফোন।
মানে জগৎ সেরা ফোন। 6 GB 64 GB, 6 GB 64 GB, cute একটা ডিভাইস, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 13,500 টাকায়।
মাত্র? অনলি 13,500।
13,500, 13 করে যাবেন।
13,000।
13,000।
আচ্ছা, 13,000।
13,000 টাকা। তারপর চলে হচ্ছে বক্স কালেকশন কিছু।
Box collection.
Nothing one.
Nothing one.
8 GB 100 GB box সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়।
ওই 28,000।
28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
তারপর অনলি ডিভাইসে আইফোন 11 রয়েছে, 64 জিবি।
আচ্ছা আচ্ছা
আপনার 85% battery health, 100% authentic, water resistant সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকা।
মাত্র কত?
30,500 টাকা।
30,500 টাকা।
30,500 টাকা।
আচ্ছা, 30,500।
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর S22, box সহকারে 8 GB 100 GB, physical dual SIM পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকা।
Physical dual SIM। অনলি 34,500।
34,500 টাকা।
34,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে iPhone 11, 81% battery, 64 GB.
64 GB.
Box সহকারে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,500 টাকা।
মাত্র 30,500।
30,500।
আইফোন 11।
জি।
আচ্ছা, তা বক্স।
বক্স। তারপর দেখা হচ্ছে Xiaomi 11 Ultra, unactive.
একদম করকরা ডিভাইস।
করকরা ডিভাইস, এটা বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 40,500 টাকা।
40,500।
40,500 টাকা।
আচ্ছা, বক্স 40,500 টাকা, Xiaomi Mi 11 Ultra দুইটা আছে।
11 Ultra দুইটা আরো ডিভাইস আছে ভাই, সব বক্স আছে আমাদের কাছে, ডিভাইস কোয়ান্টিটি অ্যাভেলেবল।
আরো আছে না?
তারপর দেখা যাচ্ছে Redmi 13C।
13।
8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ।
বক্স সবকিছু, এভরিথিং।
সব কিছু সহ কিন্তু। আচ্ছা।
জি, তারপর দেখি স্যামসাং A33, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, box সহকারে ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 16,500 টাকা।
16,500।
তারপর দেখে S21 FE, 8 GB 128 GB, 8 GB 256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়। 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন তো 27,500 টাকা।
27,500।
27,500 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে Huawei P30 Pro, 15x zoom সহকারে, 8 GB 128 GB, everything, box charger সহ সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে।
Huawei P30 সহকারে।
প্রাইস দিচ্ছি আমরা মাত্র
মাত্র
20,500 টাকা, 20,500 টাকা।
মানে 20,500, 20,500।
তারপর দেখে Xiaomi Civi 3, 12 GB 256 GB, এটা অফিসিয়াল প্রাইস আছে 62,000 টাকা, আনঅফিসিয়াল।
Xiaomi Civi 3, আচ্ছা
আজকে এটা প্রাইস দিব মাত্র 35,000 টাকা, 35,000 টাকা Civi 3।
35,000। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, এটার ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, জোস ক্যামেরা, ঠিক আছে।
জোস জোস জোস, মানে
যারা ভালো ডিভাইস চান, ক্যামেরা ভালো ফোন, একদম বোঝা যায় কাছে টুকরা, যে আমার হাতে ডিসপ্লে আছে মনে হয় না যে ডিসপ্লে আছে, তাই না ভাই?
আর লুকটাও কিন্তু কিউট ভাই। হ্যাঁ।
একদম একদম, ঠিক আছে, একদম দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে দেখবো Xiaomi Civi 1, Civi 1S, 8 GB 256 GB, পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 25,000 টাকায়, 25,000 টাকায়।
Xiaomi Civi 1, আচ্ছা 25,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই ফোনগুলোর কিন্তু খুব ভালো স্পিড, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এতটা স্পিড ভাই কেমনে সম্ভব।
দেখেন এটা কালারটা দেখেন, পিছনে ম্যাট ফিনিশিং,
আচ্ছা আচ্ছা, ম্যাট ফিনিশিং, এছাড়া কালার ভালো, স্পিড ভালো, ওভারঅল দুর্দান্ত এক কথা, ঠিক আছে, স্ক্র্যাচ আসবে না আর কি।
হ্যাঁ জি, স্কেচ আসবে।
আচ্ছা
তারপর দেখা হচ্ছে Vivo V23e, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, box সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, বক্সার সহকারে মাত্র 18,000 টাকা। আচ্ছা
তো এই ছিল আজকে কালেকশন ভাই আমাদের।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।